হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করে যেই পুত্র সন্তানটি পেয়েছিলেন তিনার নাম হচ্ছে হজরত ইসমাইল আলাইহিসসালাম। এক রাতে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন যে গায়েব থেকে আওয়াজ আসছে, এ ইব্রাহিম, আমার রাস্তায় তোমার প্রিয় জিনিস Kurbani করো। সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জাগ্রত হন। আর যখনই সূর্য উদয় হলো, 100টি উট আল্লাহ তাআলার রাস্তায় Kurbani করে দিলেন। তারপরে তিনি ভাবলেন যে আমি আমার সমস্ত কিছু আল্লাহ তাআলার রাস্তায় Kurbani করে দিয়েছি। তারপরের রাতে আবারও যখন ঘুমালেন, আবারও স্বপ্নে তিনি গায়েব থেকে আওয়াজ শুনতে পেলেন, এ ইব্রাহিম, আমার রাস্তায় তোমার প্রিয় জিনিস Kurbani করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম জাগ্রত হলেন আর মনে মনে ভাবতে শুরু করলেন যে আমার প্রিয় জিনিস তো আমার পুত্র ইসমাইল। এ আমার আল্লাহ, আপনি তো এটি দেখতে চাচ্ছেন না যে আমি ইসমাইলকে বেশি ভালোবাসি না আপনাকে। এ আল্লাহ, লক্ষ লক্ষ ইসমাইল আপনার নামে কোরবান। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে ফিলিস্তিন থেকে মক্কার দিকে রওনা দেন। নিজের প্রিয় স্ত্রী হজরতে হাজরা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, আমার পুত্র ইসমাইলকে তৈরি করে দাও, তাকে ভালো কাপড় পরিয়ে দাও, তাকে আতর লাগিয়ে দাও। আমি আমার এক বন্ধুর কাছে আমার এই পুত্রকে নিয়ে যাব। বিবি হাজরা রাদিয়াল্লাহু আনহা নিজের পুত্রকে সাজিয়ে দিলেন। আর আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাহ তাআলার ইচ্ছার উদ্দেশ্যে রওনা দিলেন। শয়তান যখন এই দৃশ্যটি দেখল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার খুশির জন্য নিজের পুত্রকে Kurbani করার জন্য যাচ্ছে, তো তার সর্বশরীরে আগুন লেগে গেল। তখন এই শয়তান হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে থামানোর জন্য তিনার কাছে এসে এই কুমন্ত্রণাটি দিতে শুরু করল যে এ ইব্রাহিম, তুমি একটি স্বপ্নের মাধ্যমে নিজের প্রিয় পুত্রকে Kurbani করতে যাচ্ছ। আল্লাহ তাআলাকে রাজি করার তো আরও অনেক পদ্ধতি আছে। তখন ইব্রাহিম খলিলুল্লাহ পাথর উঠালেন আর শয়তানের দিকে নিক্ষেপ করলেন আর বললেন, আমার কাছে যদি হাজার হাজার ইসমাইল থাকতো তো আমি সকল ইসমাইলকে আল্লাহ তাআলার রাস্তায় Kurbani করে দিতাম। শয়তান যখন এখানে সফল হতে পারল না, তো সে হজরত ইসমাইল আলাইহিসসালামের কাছে গিয়ে উপস্থিত হলো। সেখানেও শয়তান সফল হতে পারল না। অবশেষে শয়তান হজরতে হাজেরা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে উপস্থিত হলো, কিন্তু সেখানেও সে ব্যর্থ হলো। রাস্তায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের প্রিয় পুত্রকে বললেন, ইসমাইল, তুমি কি জানো যে আমি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছি? তিনার পুত্র বললেন, হে বাবা, আপনি আমাকে আপনার এক বন্ধুর বাড়িতে নিয়ে যাচ্ছেন।
তিনার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ইসমাইল, আমি তোমাকে আল্লাহর রাস্তায় Kurbani করার জন্য নিয়ে যাচ্ছি। এটি শোনা মাত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, বাবা, যদি আমাকে আল্লাহর রাস্তায় Kurbani করে দেওয়া হয় তাহলে এর থেকে ভালো আর কি আছে? কিন্তু বাবা, আমার একটি ওসিয়ত আছে যে কুরবানির পূর্বে আপনি আমার হাত এবং পাগুলি ভালোভাবে রশি দিয়ে বেঁধে নেবেন। আর আমার শেষ ওসিয়ত হলো আপনি আপনার চোখে পট্টি বেঁধে নিয়েন। কেননা বাবা, আমি এটি ভালো করেই জানি যে আপনি আমাকে প্রচণ্ড ভালোবাসেন। আপনি আমার লাশটি ছটপট করতে দেখেন, এই কষ্ট আমি সহ্য করতে পারবো না। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের চোখে পট্টি বাঁধলেন আর হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা বাঁধলেন আর ছুরিটি হজরত ইসমাইল আলাইহিসসালামের গলায় রাখলেন আর বললেন, এ আল্লাহ, দেখুন আমি আমার প্রিয় জিনিস আপনার রাস্তায় Kurbani করতে চলেছি। এ আল্লাহ, যদি আপনি আমাকে লক্ষ লক্ষ ইসমাইল দান করতেন তো আমি সেই লক্ষ লক্ষ ইসমাইল আপনার রাস্তায় Kurbani করে দিতাম। বাস, এটি বলা মাত্রই তিনি ছুরিটি চালাতে শুরু করলেন। আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল, যাও আর জান্নাত থেকে একটি পশু এনে ইসমাইলের জায়গায় রেখে দাও। ইব্রাহিম তার উদ্দেশ্যে সফল হয়ে গেছে। যখনই ছুরি কেটে দিল আর রক্ত প্রবাহিত হতে শুরু করল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজের চোখ থেকে সেই পট্টি সরালেন। তো তিনি দেখতে পেলেন যে হজরত ইসমাইল আলাইহিসসালাম সহি সালামত তিনার পাশে দাঁড়িয়ে আছেন আর কুরবান গাহে একটি পশু Kurbani হয়ে গেছে। ইতিমধ্যে গায়েব থেকে আওয়াজ আসলো, হে ইব্রাহিম, তুমি সফল হয়ে গেছো আর আপনার এই কুরবানিটি আগন্ত সমস্ত মানুষের জন্য আমি স্মরণীয় করে রাখব। আর আজও লক্ষ লক্ষ কোটি কোটি আল্লাহর বান্দা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কুরবানিকে স্মরণ করে আল্লাহ তাআলার রাস্তায় Kurbani করেন। সুবহানাল্লাহ।